Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so insane. We must merely make a strive. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি চলে এসেছি মেটিয়াব্রুজ একটা হোলসেল মার্কেট, বিশাল বড় হাটটা, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এখানে এই যে দেখো বিশাল বিশাল বিল্ডিং রয়েছে, এই এক একটা বিল্ডিং এর এক একটা নাম রয়েছে। আমি যখন দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে এবিএম হাট, এবিএম হাটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই ধরনের বিভিন্ন হাটের নাম রয়েছে, জব্বর হাট, বিভিন্ন হাট রয়েছে। তো আজকে আমি এই হাটের কিছু জিনিসের কালেকশন তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাস্ট অবধি অবশ্যই দেখো, একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করো বা প্রথম ভিজিট করে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই হাটটা কবে কি বসছে, কখন কি টাইমিং রয়েছে, সপ্তাহের কোন কোন দিনে বসছে, কিভাবে আসবে, সবকিছু তোমরা ভিডিওর মধ্যেই জানতে পেরে যাবে। এখানে চারিদিকে জামা কাপড়ের মেলা, তো দাদাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। দাদার কাছে এই এগুলো ফ্রক তো দাদা, এগুলো
হ্যাঁ, এগুলো ফ্রক, স্কার্ট, টপ স্কার্ট,
এটা কি টু পার্ট না একটা আছে? টু পার্ট রয়েছে।
টু পার্ট আছে, টু পার্ট।
আচ্ছা, আর এগুলো কি রয়েছে?
এগুলো বয়েজের আছে, শেরওয়ানি, শেরওয়ানি আছে, হ্যাঁ শেরওয়ানি আছে দেখুন।
এগুলো আপনার একটা বের করে দেখান। বাহ
হুম, এ ষোলো আঠেরো আছে, বিশ টু তিরিশ আছে, সব বেলুন প্যান্ট হবে এর সঙ্গে, এইভাবে বেলুন প্যান্ট সেটিং করে দিচ্ছি।
বাহ, দেখে নাও, খুব সুন্দর। আচ্ছা, ষোলো আঠারো থেকে শুরু হচ্ছে।
ষোলো আঠেরো থেকে শুরু হয়, বিশ টু তিরিশ, বত্রিশ চৌত্রিশ, ঠিক আছে?
আচ্ছা, চৌত্রিশ সাইজ অবধি পাওয়া যাবে।
হ্যাঁ, বত্রিশ চৌত্রিশ।
আর এই এই যে মেয়েদের গুলো, এগুলো এগুলো
মেয়েদের গুলো আপনি এগুলো ছাব্বিশ টু তিরিশ পাবেন, বত্রিশ চৌত্রিশ পাবেন, এক্সেল পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এবার একটু দামটা বলে দেবেন।
দাম আপনার এগুলো ওয়ান ফিফটি, মানে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ওটা ছাব্বিশ টু তিরিশ,
এক একশো পঞ্চাশ কত সাইজ থেকে শুরু হচ্ছে? ছাব্বিশ টু তিরিশ একশো, একশো কত বললেন?
এবারে ওখান থেকে তিরিশ, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, ছাব্বিশ থেকে তিরিশ।
তিরিশ, না ষোলো আঠেরো হয় না, না ছাব্বিশ থেকেই শুরু।
আর এই ষোলো আঠেরোর? আচ্ছা, এর ষোলো আঠেরো, এর ছাব্বিশ থেকেই। আচ্ছা, তো এগুলো কি ছাব্বিশ সাইজ রয়েছে?
এগুলো তিরিশ সাইজ ঝুলছে,
আচ্ছা, এগুলো তিরিশ সাইজ রয়েছে। আর এটা, এটাও তিরিশ, এটাও তিরিশ সাইজ।
হ্যাঁ এটাও তিরিশ, মানে স্যাম্পল আমরা তিরিশই ঝোলাই।
এগুলো কি শিফনের নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, অয়েল শিফন বলে এটা, Oil chiffon মানে একটু তেল তেলে ভাব আছে।
বাহ, দেখ কি chiffon? Oil chiffon. আচ্ছা, তো এর ছ কটা করে প্যাকেট রয়েছে?
এগুলো আপনার ডাব্বায় ছটা করে হবে,
ছটা করে বান্ডিল। তো ছ রকম কি কালার থাকবে?
তিন রকম কালার থাকবে।
তিন রকম কালার, তিনটে করে কালার থাকবে, তিনটে সাইজ থাকবে।
আর সাইজ আপনি তিনটে পাবেন, ছাব্বিশ আঠাশ তিরিশ, দুটো ছাব্বিশ পাবেন, দুটো আঠাশ পাবেন, দুটো তিরিশ পাবেন, তিনটে করে কালার।
ওকে, আর দুটো করে কালার থাকবে।
হ্যাঁ দুটো করে। আপনার ছটা সাইজ পাবেন, বিশ টু তিরিশের সাইজে আপনি বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ ছটা সাইজ পেলেন, কালার তিনটে পেলেন, আর সব মিক্সিং কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
যেটা বিশ পাবেন সেটা তিরিশ পাবেন না, এ মানে সব অল্টারনেট করে করা থাকে এগুলো।
ওকে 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 ওকে। আচ্ছা, একটু সরেন, আমি একটু প্যাকেটগুলো একটু দেখাই, কালারগুলো।
হ্যাঁ কালার সেটিং গুলো দেখেন। হুম
ছ পিস বললেন তাই তো?
হ্যাঁ ছ পিস, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, ছ পিস।
বাহ বাহ, এই দেখুন খুব সুন্দর।
হুম এটা একটা কালার সেটিং আছে।
এটা দাদা মোটামুটি কত বছর বাচ্চা পড়তে পারবে?
এটা আপনার ধরুন না সাত বছর ছ বছর বাচ্চা পড়তে পারবে।
ছ সাত বছরের বাচ্চারা পড়তে পারবে।
এবারে একটু হেলদি হলে বত্রিশ চৌত্রিশ চলে যেতে হবে।
হ্যাঁ, হেলদি হলে আলাদা হবে, মানে স্ট্যান্ডার্ড সাইজ। এবার কেউ একটু বেশি মোটা হয়ে গেলে তার একটু বড় সাইজ লাগবে।
হ্যাঁ বত্রিশ চৌত্রিশে চলে যেতে হবে।
হুম হুম, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এগুলো চুমকি নাকি?
হ্যাঁ পুরো ঠিক, পুরো আপনার ওই কি বলে ওটাকে, কি বলে ওটাকে বলবি তো, চুমকি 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 চুমকি।
বাহ, হ্যাঁ ওইটাই বললাম, চুমকি। বাহ, খুব সুন্দর লাগছে, এক নজরে দেখেই পছন্দ হয়ে যাবে।
এর অনেক ডিজাইন আছে। আপনি আমি তো এখানে স্যাম্পল খুলতে মানে আমার যতটুকু স্টল শর্ট শর্ট এ একটা ডিজাইন দেখুন, এ একটা দেখুন ডিজাইন, এর চুমকি আলাদা, এর চুমকি আলাদা।
হ্যাঁ হ্যাঁ, জায়গা খুবই শর্ট না? আচ্ছা আচ্ছা, ডিজাইন আলাদা। হ্যাঁ দেখুন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হ্যাঁ অনেক বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন বা দশ বারো রকম ডিজাইন আছে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের রয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ডিজাইনের তো প্যাকেট আলাদা হবে নাকি?
হ্যাঁ
মানে এই ডিজাইনটা যে প্যাকেটে থাকবে সেই প্যাকেটে তো এই ডিজাইন থাকবে না তাই তো?
সেইটাই এইটাই থাকবে, থাকবে না থাকবে না, যেটা এইটা থাকবে এইটাই থাকবে প্যাকেট।
ওকে, ডিজাইন ওয়াইজ প্যাকেট রয়েছে। বলুন। হ্যাঁ, একটু এটা কিরম সাইজগুলো আরেকবার বলে দিন।
এগুলো বিশ ষোলো আঠেরো আছে, বিশ টু তিরিশ আছে, বত্রিশ চৌত্রিশ আছে।
আচ্ছা, এবার দামগুলো একটু বলে দিন।
ষোলো আঠেরোর দাম পড়বে একশো দশ টাকা।
ষোলো আঠেরো একশো দশ টাকা একটা বান্ডিলে। ষোলো আঠেরো কি একটা আলাদা বান্ডিল হবে?
হ্যাঁ ওর বক্স আলাদা হবে, ছ পিসের বক্স, ষোলো আর আঠেরো থাকবে, ছটা থাকবে, তিনটে ষোলো তিনটে আঠেরো।
ওকে, আচ্ছা আচ্ছা, দামটা কি পড়ছে?
দামটা পড়বে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এখানে খুব চিপ অ্যান্ড বেস্টে মাল পাওয়া যায়। এই মালগুলো যখন মার্কেটে উঠবে তখন দেখবেন এই ষোলো আঠেরো মালটা একশো তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি
হুম, আচ্ছা, দোকানে একশো তিরিশ চল্লিশ টাকা।
একদম।
আচ্ছা,
আমরা আমরা যে আমাদের যে কাস্টমার মাল নিয়ে যায়, এই মালগুলো একশো তিরিশ চল্লিশ টাকায় দোকানে বেচে, রিটেল করে।
হুম, ওকে,
আমরা এই মালগুলো বেশি একশো দশ টাকা একদম, এ থেকে এক এক টাকাও কম হবে না।
একশো দশ টাকা।
আর বিশ টু তিরিশ পড়বে আপনার কুড়ি টাকা নিস্তি বাড়লে একশো তিরিশ টাকা, বত্রিশ চৌত্রিশ
বিশ টু তিরিশ এটা। আচ্ছা, কুড়ি টাকা করে দুটো সাইজ করলে কুড়ি টাকা করে বাড়ছে, তাই তো?
বাড়বে নিস্তিতে, বাড়ছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এটা কত সাইজ অবধি রয়েছে মোটামুটি?
বত্রিশ চৌত্রিশ পড়বে একশো পঞ্চাশ টাকা। এটা আপনার ষোলো আঠেরো আছে, বিশ টু তিরিশ আছে, বত্রিশ চৌত্রিশ আছে পাওয়া যাবে।
আচ্ছা, চৌত্রিশ সাইজ অবধি পাওয়া যাচ্ছে। তাহলে এক একটা বান্ডিলে দুটো করে সাইজ থাকছে, তাই তো? ষোলো আঠেরো, কুড়ি টু তিরিশ আর বত্রিশ চৌত্রিশে আবার আলাদা প্যাকেট।
বত্রিশ আর চৌত্রিশ। হ্যাঁ, বত্রিশ চৌত্রিশ একশো পঞ্চাশ টাকা, বিশ টু তিরিশ একশো তিরিশ টাকা, দশ।
ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ, আর এটা একশো দশ। সাইজটা আর কালারটা মোটামুটি সব একই থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
দাদাভাইয়ের কাছে এগুলো টি শার্ট তো? টি শার্ট রয়েছে।
আমার প্যান্ট আছে, আমার পাশের যে ভাইটা, তুমি ঘুরে তুমি এখানে এসো না।
আপনার আপনার কি শুধু জগার্স রয়েছে?
আমার জগাস, আমার খালি জগাস আছে, ছটা কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা কালার।
আচ্ছা, একটা বান্ডিলে এই ছটা কালার থাকবে।
হ্যাঁ, একটা বান্ডিলে ছটা কালার আছে। এই দেখুন আমার বান্ডিল, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে।
আচ্ছা, এইরকম বান্ডিল রয়েছে, তাই তো?
আমাদের কোম্পানির নাম, ঠিক আছে, হ্যাঁ এম সারেং।
আচ্ছা, এগুলো সব কি সাইজ রয়েছে?
এটা দুটো আঠাশ, দুটো তিরিশ, দুটো বত্রিশ পাবে।
আচ্ছা
এছাড়াও এছাড়াও আরো আছে জিন্সের আইটেম।
আচ্ছা, জিন্সও রয়েছে।
হ্যাঁ, জিন্সের আইটেম, হ্যাঁ এই কালার আছে জিন্সের, ভালো লুকিং, একদম লেটেস্ট লেটেস্ট মডেল পাবেন আমাদের কাছে খুব কম দামের মধ্যে।
বাহ, হুম, কিরম রেঞ্জের আছে এগুলো?
এটা এর চেয়ে আরো কালার আছে, এখন কালার কালেকশনে এখন সব শেষ হয়ে গেছে, আরো নতুন নতুন কালার কালেকশন আসবে।
ওকে, তো এগুলো কিরম রেঞ্জের আছে?
কেন এগুলো এটা এটা মার্কেটের রেট আছে আঠাশ তিরিশ বত্রিশ কোমর, লেন্থ বিয়াল্লিশ ইঞ্চি লেন্থ আসবে।
আচ্ছা,
এর রেট পড়বে দুশো চল্লিশ টাকা।
হোলসেল দামটা বলছেন?
হ্যাঁ, হোলসেল দাম দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা দোকানে মোটামুটি কিরম দামে?
এবারে কোয়ান্টিটি বেশি নিলে হয়তো পাঁচ পাঁচ সাত টাকা কম হতে পারে, ঠিক আছে।
আচ্ছা, তো মিনিমাম তো ছটা নিতেই হবে, ছটা তো নিতেই হবে।
দুশো তিরিশ টাকা ফাইনাল। হ্যাঁ হ্যাঁ, ছটা নিতে হবে। হ্যাঁ, এটা যদি দোকানে কেউ যদি রিটেল এক পিস কিনতে যায়, এর দাম পড়ে যাবে সাড়ে চারশো টাকা।
হুম, বাবা, এতটা বেশি?
সেটা এতটা বেশি, কিন্তু আমাদের কাছে মাল ভালো, আমরা একটু সেল সেলেতে আমরা লাভ করি, ঠিক আছে। এই জন্য আমাদের কাছে দাম কম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
পাইকারি ব্যবসা তো, পাইকারি রেটে একটু রেটটা কম হয়। হ্যাঁ, কিন্তু যদি কেউ বেশি বেশি মাল নিতে চায় তার জন্য আরো আরো ডিসকাউন্ট হবে, আরো ডিসকাউন্ট হবে।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে, এই জগার্স গুলোর কিরম দাম আছে একটু বলে দিন।
এই জগসগুলো রেট আছে একদম চিপ অ্যান্ড রেস্ট। এখন মোটামুটি অফার চলছে, এটা দুশো কুড়ি টাকা একদম দিয়ে দেবো।
আচ্ছা, দুশো কুড়ি টাকা,
হ্যাঁ হ্যাঁ, দুশো কুড়ি টাকা, সিক্স পকেট, ছটা করে পকেট পাবে।
ছটা করে পকেট রয়েছে, ছটা করে পকেট রয়েছে।
হ্যাঁ, এ দেখুন ছটা করে পকেট। হ্যাঁ হ্যাঁ, সব স্ট্রেচেবল মাল আছে, দেখুন সব স্ট্রেচেবল মাল, সব বাড়ে কমপ্লিট, মানে পরে মানে কাস্টমার একটু আরাম পাবে।
আচ্ছা, স্ট্রেচেবল, হ্যাঁ স্ট্রেচেবল রয়েছে, খুব পরে আরাম পাওয়া যাবে। নিচে গার্ডার রয়েছে, এর ওই ছটা করে কালার হবে তাই তো? এই যে এই ছটা করে, ছটা করে কালার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 যে ছটা ছটা করে কালার।
এই ছটায় কি আলাদা আলাদা সাইজ রয়েছে না একই সাইজ আছে?
হুম হুম, আলাদা আলাদা সাইজ আছে, আঠাশ তিরিশ বত্রিশ আছে।
আচ্ছা, আঠাশ তিরিশ বত্রিশ, মানে একটা প্যাকেটে তিনটে সাইজ থাকছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবারে চৌত্রিশ ছত্রিশ যদি কেউ নেয়, চৌত্রিশ,
চৌত্রিশ ছত্রিশে আলাদা বান্ডিল।
হ্যাঁ চৌত্রিশ ছত্রিশে আলাদা বান্ডিল। আর জিন্সের জিন্সেরও আছে, জিন্সেরও এরম প্যাকেট পাবেন, মাস্টার প্যাকেট।
এটা ছটা করে রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ছটা করে, এটা মাস্টার প্যাকেট বলা হয়, ঠিক আছে।
হুম, ঠিক আছে। এই এক দাদার কাছে এসছি, দাদার কাছে সব, আপনার কাছে সব শার্টই রয়েছে না?
হ্যাঁ, শুধু শার্ট, শুধু শার্ট।
শার্টই রয়েছে সব পত্র এইখান থেকে তো?
হ্যাঁ,
আচ্ছা, জিন্সেরও রয়েছে। এটা এটা কি কাপড়?
এটা নেট, এটা নেট, এটা শুধু গরমের জন্য, এখন গরমের জন্য শুধু নেট,
আচ্ছা, নেটে, গরমের জন্য না, বললে আরাম পাওয়া যাবে।
Half net.
আর এই ধরনের সব জামা কাপড় রয়েছে। কিরকম দাম রয়েছে দাদা?
এখানে আমার কাছে আছে ডেনিয়াম আছে, আর এফ ডি আছে, নেট আছে, পোড়া আছে, মানে সবগুলো ডেনিয়ামের মধ্যেই পড়ে।
আচ্ছা
ডেনিয়ামের মধ্যে বাচ্চা থেকে বড় পর্যন্ত সবকিছুই আছে।
আচ্ছা, কত সাইজ থেকে শুরু হচ্ছে আপনার কাছে?
বাচ্চা বাচ্চা বিশ বাইশ চব্বিশ থেকে শুরু, বিশ বাইশ থেকে বিশ সাইজ থেকে শুরু, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ সব সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, সব সাইজই পাওয়া যাচ্ছে।
এবার বড়দের মধ্যে X L, double X L, three X L সব সাইজ পেয়ে যাবেন।
দাম শুরু হচ্ছে কত থেকে?
দাম বাচ্চাদের মোটামুটি আমাদের ওই সত্তর টাকা থেকে ষাট টাকা থেকে শুরু।
ষাট সত্তর থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর বড়দের এক্সেল আপনার ওই আমাদের দেড়শো একশো তিরিশ সেইখান থেকে শুরু।
আচ্ছা, এই যে এটা কি সাইজ আছে?
এটা এক্সেল সাইজ,
এক্সেল সাইজ। কি দাম আছে এটা?
এটা আছে আপনার দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা, হ্যাঁ ছ পিস আমাদের এখানে পাইকারি, শুধু ছ পিস।
ছ পিস করে নিতে হবে তো? এই এরকম প্যাকেট করা থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে বাচ্চা মাল, এই এইরকমই প্যাকেট হবে।
আচ্ছা, বাচ্চা এইরকমই প্যাকেট হবে তাই তো?
এর এই বড় মালের ওই মালের প্যাকেট হবে এই, হ্যাঁ বড় মালের প্যাকেট হবে।
তো কটা? আচ্ছা, এটা বড় মালের এই প্যাকেট, মানে তিনটে কালার থাকছে নাকি?
হ্যাঁ, তিনটে কালারের সেটিং, তিন কালারের সেটিং, তিন কালারের শুধু, হ্যাঁ সব এক্সেলই হবে, ডবল এক্সেল হলে।
তিনটে করে কালার থাকছে। আচ্ছা, এই মানে সাইজ ওয়াইজ প্যাকেট, এক্সেল হলে সব এক্সেলই হবে,
এবার আমাদের মিক্স সাইজও হয়।
পুরোটাই ডবল এক্সেল। আচ্ছা
এবার ডেনিয়াম যদি কালার নিতে চান, শুধু ডেনিয়াম কালারের এইরকম, শুধু ডেনিয়াম কালারের ডেনিয়াম শুধু এক কালারের হবে, শুধু ডেনিয়াম কালারের।
আচ্ছা, মানে যে যেরকম পছন্দ সেরকম নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা আছে। ডিমান্ড অনুযায়ী আমরা সব রকমই বানাই।
আচ্ছা দাদা, এই হাটটা কবে কবে বসে একটু বলে দেবেন?
বলেন। আমাদের শনিবার রবিবার এবিএম হাট, শনিবার রবিবার আমাদের হাট চালু হয়ে যায় আপনার তিনটে থেকে, ভোর তিনটে থেকে চালু হয়ে যায়
শনিবার, শনিবার কটার থেকে বসে? ভোর তিনটের থেকে। আচ্ছা, আর কতক্ষণ চলবে?
আমাদের। এখন শনিবার তো ধরুন রাত আটটা নটা অবধিও চলে, কিন্তু রবিবার দুপুরের পরে আস্তে আস্তে মানে ওই তিনটে চারটে পর্যন্ত শেষ হয়ে যায়।
আচ্ছা, কম হতে থাকে তিনটে চারটের মধ্যে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কম পুরো বন্ধ হয়ে যায়। হ্যাঁ, সপ্তাহে দুদিনই আমাদের এখানে মেটিয়াব্রুজে সপ্তাহে দুদিন হাট হয়।
ওকে, সপ্তাহে দুদিনই বসছে তাই তো? আর যতক্ষণ চলে পুরোটাই হোলসেল?
হ্যাঁ, পুরো হোলসেল, হোলসেল। এটা শুধু হোলসেলই মার্কেট, এখানে খুচরার কোনো ব্যাপার নেই, এখানে হোলসেলই মার্কেট।
পুরোটাই হোলসেল। ওকে, ভাইয়ের কাছে সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট রয়েছে। কি সাইজ রয়েছে ভাই এটা?
এ ওয়ান টু আছে,
আচ্ছা, এক নম্বর দু নম্বর। দাম কি আছে?
এ আপনার পড়বে পঞ্চাশ ষাট সত্তর,
পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট সত্তর তিনটে দাম বললে কি? এইটা এক নম্বর, এর দাম কি?
এ একসঙ্গে
এক নম্বর দু নম্বরের কি দাম পড়ছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
থ্রি ফোর আছে
আচ্ছা, তিন চারের দাম ষাট টাকা।
ষাট টাকা।
তিন চার লাগানো নেই তাই তো?
হ্যাঁ এই তো এইখানে আছে, পাঁচ ছয় এটা আছে
আর পাঁচ ছয়টা? আচ্ছা, এটা পাঁচ ছয়। এটা পাঁচ ছয়টা মোটামুটি কত বছর বাচ্চারা পড়তে পারবে? সাত আট বছরের বাচ্চারা পড়তে পারবে। সব ছ পিসের বান্ডেল?
না না, বারো পিসের।
আচ্ছা, এটা দেখালে এটাও বারো পিসের বান্ডিল ছিল?
বারো পিসের বান্ডিল। আচ্ছা তুমি দেখাও, এই যে হ্যাঁ হ্যাঁ বারো পিসের বান্ডিল।
সব বারো পিসের বান্ডিল রয়েছে। আচ্ছা, আর এইটা, এটা জামা প্যান্টের সেট নাকি?
এটা হচ্ছে তোমার কটন। না না, আমাদের শুধু, হ্যাঁ শুধু প্যান্ট।
না, এটা শুধু প্যান্ট রয়েছে। আচ্ছা, এটা কটনের, কটনের কাপড় তাই তো?
হ্যাঁ কটনের, এটা হচ্ছে তিন চার।
তিন চার সাইজ রয়েছে,
হ্যাঁ তিন চার হচ্ছে, ওটা তোমার হচ্ছে পঞ্চাশ টাকা পড়ে যাবে।
পঞ্চাশ টাকা করে। এর এক দুই পঞ্চাশ আর এর তিন চার পঞ্চাশ।
এর হ্যাঁ মানে পঁয়তাল্লিশ করে বেশি, মানে পঁয়তাল্লিশ মানে চল্লিশ টাকা আমার ফাইনাল রেট এটা।
আচ্ছা, চল্লিশ টাকা করে পিস পড়বে তাই তো?
হ্যাঁ এই মানে পঞ্চাশ টাকা করে এটা।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে তিন তিন চারের বান্ডিল এটা।
এটা তিন চার বান্ডিল, এটা হচ্ছে ওয়ান টুটা তোমার চল্লিশ টাকা পড়ে যাবে,
আচ্ছা, ওয়ান টুটা চল্লিশ টাকা। ক পিস রয়েছে এতে?
বারো পিসের বান্ডিল, সব বারো পিসের, এক থেকে ছয় পর্যন্ত সাইজ হয়ে যাবে।
সব প্যান্ট যা রয়েছে সব বারো পিসের বান্ডিল রয়েছে। আচ্ছা, এটাও কি তোমার নাকি?
এটা আমার শার্ট,
ওটা আলাদা, ঠিক আছে। ভাইয়ের কাছে দেখো ছোট বাচ্চাদের জামা প্যান্টের সেট রয়েছে।
জামা প্যান্ট সেট আছে, এটা কালার চার্ট আছে,
আচ্ছা, একটু দেখা, একটু দেখিয়ে নি, তারপর বান্ডিল দেখাচ্ছি। এটা কি সাইজ রয়েছে?
ষোলো আঠেরো,
আর তোমার কাছে কি সব ষোলো আঠেরোই রয়েছে নাকি?
ষোলো আঠেরো, ষোলো আঠেরো আছে, বিশো তিরিশ আছে,
বিশ টু ষোলো আঠেরো, বিশ টু তিরিশ। এটা কি সাইজ আছে?
এটা ষোলো আঠেরো আছে।
এটা ষোলো আর আঠেরো সাইজে পাওয়া যাবে।
এই টিকিট টিকটা দেখিয়ে দিন।
আচ্ছা, এটা কি স্টিকারটা তোমাদের?
এটা আমার ড্রেস, ওয়াই এম মোস্তফা।
আচ্ছা, কেওয়াইএম মুস্তাফা ড্রেস, বাহ। এর সঙ্গে জিন্সের প্যান্ট রয়েছে দেখো, সবের সঙ্গে জিন্সের প্যান্ট নাকি?
হ্যাঁ, সবের সঙ্গে জিন্সের প্যান্ট আছে, ছ পিসের বান্ডিল।
আচ্ছা, এই ক পিসের বান্ডিল? ছ পিসের বান্ডিল রয়েছে। আর কালার কটা থাকবে?
কালার আপনার চব্বিশটা কালার আছে।
মানে তাহলে এক ছ পিসের বান্ডিলে কি ছ রকমই কালার পাওয়া যাবে?
না না, এক পিসে তিনটে করে সেট, তিনটে করে কালার চার্ট আছে, এই দেখে নিন একবার।
আচ্ছা, মানে তিনটে করে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এক দুই তিন চার পাঁচটা আর একটা ছটা।
আর একটা স্যাম্পল ছটা।
ওকে, মানে তিনটে করে কালার থাকছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এগুলো কি জিনিস
এগুলো ভালো ভালো আছে, দেখে নিন।
একটা একটু বের করে দেখাও।
থ্রি পিস, এ আবার
বাহ,
এর সাথে আবার প্যান্ট থাকে,
এটা এটা আলাদা হয়ে যাবে তাই তো?
না না, একসঙ্গে একসঙ্গে সেট।
না না, আলাদা খোলা খোলা যাবে।
হ্যাঁ আলাদা হবে, হ্যাঁ খোলা যাবে।
এটাও কি মোদি কোট বলে নাকি?
মোদি মোদি মোদি।
মোদি কোট টাইপেরই অনেকটা, প্যান্টটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, three piece three piece
বাহ, খুব সুন্দর। সঙ্গে জিন্সের প্যান্ট রয়েছে, থ্রি কোয়ার্টার প্যান্ট এটা তাই না? ফুল প্যান্টই রয়েছে, ফুল প্যান্টই রয়েছে।
full pant full pant.
এটা কি ষোলো সাইজ?
হ্যাঁ এটা ষোলো আঠারো আছে, বিশো তিরিশও আছে।
আচ্ছা, এই সাইজে ষোলো আঠেরো বিশ টু তিরিশ পাওয়া যাবে।
আচ্ছা,
সঙ্গে দেখো এরকম জিন্সের প্যান্ট রয়েছে। এর কি দাম রয়েছে?
এটা একশো দশ টাকা
একশো দশ টাকা। এরও ছ পিসের বান্ডিল,
ছ পিসের বান্ডেল, ছ পিসের বাক্স।
ছ পিসের বাক্স তাই তো? একটু কালারটা দেখিয়ে দিই। এটা এই বাক্সে ছিল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর এই একটা ছটা, সব দুটো করে কালার তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হবে, তিনটে করে কালার কালার আছে।
সব হ্যাঁ, তিনটে করে কালার রয়েছে। খুব উজ্জ্বল কালার গুলো দেখো, আর দেখতে খুবই সুন্দর লাগছে। ছোট বাচ্চাদের পরলে দারুণ সুন্দর লাগবে। ভাইয়ের কাছে জিন্সের প্যান্ট রয়েছে সব তাই তো?
হুম হুম
ছোট বড় সবই রয়েছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে। এটা এটা কি সাইজ রয়েছে?
এটা বিশ বাই চব্বিশ আছে, এটাও বিশ বাই চব্বিশ আছে, এটা ষোলো আঠেরো আছে,
হ্যাঁ, বাহ, কিরম দাম রয়েছে এগুলোর?
ষোলো আঠেরো আছে দেড়শো টাকা।
ষোলো আঠেরো দেড়শো টাকা।
হ্যাঁ, বিশ বাই চব্বিশ আছে একশো ষাট টাকা।
এটা মার্কেটে পাঁচশো টাকা
এটা বিশ বাইশ চব্বিশে মানে এই তিনটে সাইজে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব রকম সাইজ পাওয়া যাবে আর সব রকম কালার পাওয়া যাবে।
আচ্ছা, আর এইটা কি সাইজ রয়েছে?
এটা আছে ছাব্বিশ ছত্রিশ, এর আটত্রিশ চল্লিশও আছে।
ছাব্বিশ ছত্রিশ, মানে ছাব্বিশ থেকে ছত্রিশ সাইজ অবধি পাওয়া যাবে তাই তো এই জিনিসটা?
হুম, হ্যাঁ, এগুলো সব এক্সেল মাল আছে, এগুলো সব এক্সেল।
আর এগুলো ওই জিনিসই রয়েছে, এগুলো বড়দের তাই তো? আচ্ছা, এক্সেল, এটার এক্সেল এর কিরকম দাম পড়ছে?
এই একটা কালার আছে, এটা দুশো নব্বই টাকা আছে।
দুশো নব্বই টাকা। আচ্ছা, এটাও এক্সেলই না?
হুম, এটা এক্সেল।
আচ্ছা, যে প্যাকেট ছটা করে তো নিতে হবে, তো প্যাকেটে কি ছরকম কালার থাকবে?
হ্যাঁ, ছ রকম। হ্যাঁ, ছ রকম। না না, ছ রকম কালার না, একরকমই কালার, আর সাইজটা আলাদা থাকবে,
আর সাইজ একরকমই কালার থাকবে, আলাদা আলাদা মিক্স সাইজ থাকবে। ওকে, আচ্ছা, দুটো করে সাইজ থাকবে।
সব দুটো দুটো করে আছে।
আর এই একটা রয়েছে, এটা কত সাইজ রয়েছে?
হ্যাঁ, ছাব্বিশ ছত্রিশ আছে।
আচ্ছা, ছাব্বিশ থেকে কত থেকে শুরু হচ্ছে এটা?
এটা ছাব্বিশ থেকে ছত্রিশ।
না না, দামটা?
এর দামটা, এর দামটা ওয়ান সেভেন্টি।
হ্যাঁ, আচ্ছা, একশো সত্তর থেকে শুরু হচ্ছে। ভাইয়ের কাছে বিভিন্ন ছোট বাচ্চাদের কালেকশন রয়েছে। প্রথমে একটু দেখিয়ে দিই, অনেক ধরনের জিনিস রয়েছে, তারপরে একটু দাম টাম গুলো জেনে নেবো। হ্যাঁ, এইটা কত বলেছিলে?
ওই একশো টাকা।
একশো টাকার ছ পিসের বান্ডেল। কটা কালার থাকবে?
হ্যাঁ, চারটে কালার।
চারটে কালার। আর এই দুটো একশো। এটা কি বলছিলে? চাঁদোয়ার, চাঁদোয়া মাল, কটনের রয়েছে তাই তো?
এটা চাঁদো আমার। হ্যাঁ, সব কটন।
সব কটনের রয়েছে। এটা এটা কি জর্জেট?
হ্যাঁ হ্যাঁ, ওটা ও সিপন কাপড়।
শিফনের। আচ্ছা, এর কটা কালার থাকবে?
এই তিনটে কালার, এই তিনটে।
তিনটে কালার থাকবে। আর এইটা এর কি দাম রয়েছে?
একশো কুড়ি।
একশো কুড়ি। কি সাইজ আছে?
হুম, এ ষোলো আঠারো, ষোলো আঠারো।
কত? ষোলো আঠেরো।
এটা আফগানিস্তান পাটিয়ালা, পাটিয়ালা।
এটা আফগানি, বাহ, পাটিয়ালা টাইপের প্যান্ট রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা কি সাইজ আছে তোমার কাছে?
এটা বিশ সাইজ, অলরেডি বিশ সাইজ।
ওই ষোলো আঠেরো বিশ এই এই সাইজগুলো সব ছোট বাচ্চাদেরই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাচ্চাদের মাল।
আর এইটা কি রয়েছে নেটের ওপর?
এটা নেটের ষোলো আঠারো।
ষোলো আঠেরো। আর এই একটা রয়েছে, এও ষোলো আঠেরো, তাই তো?
হুম হুম, কালাওয়ালা।
আচ্ছা, এই ধরনের সব বান্ডিল রয়েছে। কটা করে কালার রয়েছে?
তিনটে করে কালার, ছটা বান্ডেল।
তিনটে করে কালার। আর এই আফগানিটায় দুটো কালার, তাই তো?
হ্যাঁ, দুটো কালার।
আচ্ছা, এই একটা সাদা রয়েছে আর একটা হলুদ।
হুম,
এটার দামটা কত বলেছিল আফগানিটার?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এই এক ভাইয়ের কাছে এসেছি, ভাইয়ের কাছে এগুলো ফ্রক তো নাকি?
হুম হুম হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের, হ্যাঁ ফ্রক আছে,
ফ্রক রয়েছে। এটা কি এক্সেল সাইজ?
ছাব্বিশ সাইজ মাল এটা আমাদের।
ছাব্বিশ সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আর জ্যাকেটটা আলাদা আছে, খুলে যাবে পুরো।
জ্যাকেট রয়েছে, জ্যাকেট আলাদা রয়েছে।
এর প্রাইস আছে টোয়েন্টি সিক্স থার্টি, দুশো সত্তর টাকা দাম।
দুশো সত্তর টাকা। এটা ছাব্বিশ সাইজ, তাই তো?
হ্যাঁ, থার্টি থ্রি থার্টি ফোর, হ্যাঁ ছাব্বিশ সাইজ। আর থার্টি টু থার্টি ফোর হচ্ছে three hundred, X L হচ্ছে three thirty.
Three hundred, three thirty.
Okay, colour আছে সিক্স পিসের বান্ডিল আছে, একটা দুটো তিনটে আছে কালার।
ছ পিসের বান্ডিল, ছ পিসের বান্ডিল রয়েছে। আচ্ছা, আর তিনটে করে কালার, তাই তো?
হ্যাঁ, তিনটে করে কালার আছে। এই একটা আছে জামা, এটা হচ্ছে আমাদের কটন জামা।
এই একটা ডিজাইন রয়েছে
এগুলো দেখো, এগুলো দুশো সত্তর টাকা প্রাইস আছে।
দুশো সত্তর টাকা। এটা কি সাইজ রয়েছে?
এটাও ছাব্বিশ, এটা ফুল কটনের আছে।
এটাও ছাব্বিশ সাইজ। বাহ।
ফ্রন্ট ও ব্যাক দেখে নাও, এটা ব্যাক হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট।
আচ্ছা, পিছনে চেন রয়েছে।
হ্যাঁ, এটা ফ্রন্ট। তিনটে করে কালার আছে, একটা দুটো একটা, তিনটে করে কালার আছে।
আচ্ছা
ওকে, আরও আছে লো প্রাইসের, লো প্রাইসের মধ্যে হবে এগুলো। এগুলো জ্যাকেট আছে, সাথে লেগিংস পাবেন। এগুলোর প্রাইস হচ্ছে টু টেন।
আচ্ছা, এর সঙ্গে লেগিংসও রয়েছে।
এর সঙ্গে লেগিংস পাবেন, এর দাম প্রাইস হচ্ছে টু টেন।
আচ্ছা আচ্ছা, লেগিংস এর সঙ্গে পুরো সেট রয়েছে। এটা
হ্যাঁ, সেট রয়েছে, এর প্রাইস হচ্ছে টু টেন,
দুশো দশ।
দুশো দশ।
এটা কি সাইজ? এটাও ছাব্বিশ সাইজ।
ছাব্বিশ, ছাব্বিশ সাইজ এটা, ছাব্বিশ আঠাশ সাইজ।
আচ্ছা, ছাব্বিশ থেকে শুরু নাকি তোমার কাছে?
আমার ছাব্বিশ থেকে শুরু, আমার সাইজটা একটু বড় আছে।
ছাব্বিশ থেকে শুরু। বড়, একটু বড় সাইজ আছে।
হ্যাঁ, তার ডিপ সেটিং আছে, চারটে করে কালার আছে, এটাই চারটে কালার আছে। এই দেখো, নেভি ব্লু আছে, গোল্ড আছে, বোতল গ্রিন আছে, মেরুন আছে, হ্যাঁ লাইট কালারেরও সেটিং আছে।
আচ্ছা, এটা সবই ডিপ সেটিং রয়েছে। এবার লাইট লাইট কালারেরও সেটিং আছে, তাই তো?
দেখো টমেটো আছে, নেভি ব্লু আছে, গোল্ড আছে, গ্রিন আছে,
এখানে কি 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 সাইজ রয়েছে তোমার?
সব ছাব্বিশ।
আচ্ছা, এগুলো সব ছাব্বিশে রয়েছে।
প্রিন্ট আলাদা, প্রিন্ট আলাদা আছে,
এসব একই জিনিস লাগানো রয়েছে, একই জিনিস বিভিন্ন কালারের রয়েছে, তাই তো?
একই জিনিস লাগানো আছে, প্রিন্ট আলাদা আছে। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারের রয়েছে।
আচ্ছা, ভাইয়ের কাছে এগুলো ফ্রক, তাই তো?
হ্যাঁ, কটন ফ্রক।
শুধু এইগুলো, পিছনের গুলো তোমার?
হ্যাঁ, পিছনের গুলো আমার, এগুলো নিতে পারেন।
এটাও। আচ্ছা, এটা একদম ডিজাইন করা পার্টস রয়েছে। এগুলো কি সাইজ রয়েছে দাদা?
এগুলো আছে বিশ টু তিরিশ, বিশ টু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এক্সেল।
বিশ টু তিরিশ। আচ্ছা, এক্সেল অবধি পাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো এক্সেল অব্দি পাওয়া যাবে।
আচ্ছা, বিশ টু তিরিশ কিরম দাম রয়েছে?
বিশ টু তিরিশের দাম আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এও ছ পিসের বান্ডিল?
এগুলো ছ পিসের বান্ডিল, কালার চার্ট তিনটে।
ছ পিসের বান্ডিল আর তিনটে করে কালার থাকছে।
হ্যাঁ, কালার চার্ট তিনটে।
বাহ, খুব সুন্দর।
এটা কটন মাল আছে, এগুলো এগুলো এই মাল আছে,
আচ্ছা, তো তোমার তোমার স্যাম্পেল লাগানো রয়েছে তো?
এগুলো বিশ টু তিরিশ,
এ বিশ টু তিরিশ রয়েছে?
এগুলো বিশ টু তিরিশ।
বিশ টু তিরিশ। এটা বিশ টু তিরিশ সাইজই হবে তাই তো?
না, ষোলো আঠারো, বিশ টু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এক্সেল সব সাইজ।
আচ্ছা, এরও এক্সেল অবধি পাওয়া যাবে।
হ্যাঁ, ষোলো থেকে এক্সেল।
কিরম দাম? এটা কি সাইজ আছে?
এটা আছে, এটা আছে ছাব্বিশ সাইজ,
ছাব্বিশ সাইজ। কি দাম আছে?
এটার দাম আছে একশো টাকা।
একশো টাকা। মানে ষোলো থেকে বললে তাই তো?
ষোলো থেকে বত্রিশ চৌত্রিশের কুড়ি টাকা নিস্তি বাড়বে, ষোলো আঠারো কুড়ি টাকা নিস্তি কমবে।
ষোলো। ওকে
ষোলো আঠারোর দাম পড়বে আশি টাকা, বত্রিশ চৌত্রিশের দাম পড়বে একশো কুড়ি টাকা, এক্সেলের দাম পড়বে একশো চল্লিশ টাকা।
ওকে,
এর অনেক প্রিন্ট পেয়ে যাবেন,
দেখো
বারো তেরোটা প্রিন্ট পেয়ে যাবেন এর মধ্যে।
অনেক ধরনের কালার রয়েছে। সাইজ সব একই রয়েছে না এখানে?
হ্যাঁ, সাইজ একই আছে, ছাব্বিশ সাইজ স্যাম্পেল আছে।
সাইজ একই রয়েছে, সাইজ পেয়ে যাবে।
আপনি বান্ডেলের তিরিশ সাইজ অব্দি পাবেন।
এগুলো সব স্যাম্পেল রয়েছে। তার কাছে রাস্তার উপরেই বসেছে, খুব সুন্দর সুন্দর মেয়েদের জামা কাপড় রয়েছে। এটা কি সাইজ আছে দাদা? বিশ সাইজ রয়েছে। কিরম দাম রয়েছে? একশো কুড়ি টাকা। ছ পিসের বান্ডিল তো? তো ছ ছ পিসে বান্ডিলে কি ছ রকম কালার থাকবে? আচ্ছা, তিনটে কালার হবে। আর এই নিচের গুলো এও একশো কুড়ি। এগুলো কি সাইজ রয়েছে? ষোলো আঠেরো। মানে একটা বান্ডিলে ষোলো আর আঠেরো দু রকম সাইজ থাকছে তাই তো? আর এইটা একই, এটা কি বান্ডিলে একই রকম থাকবে? একই রকম থাকবে তাই তো? আচ্ছা, এখানে হাফ প্যান্ট রয়েছে বাচ্চাদের, কি সাইজ আছে এগুলো?
হ্যাঁ, এটা আমাদের। হ্যাঁ, কি দাম হচ্ছে এটা? বারো টু পনেরো আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে পিস তাই তো?
হ্যাঁ, ষোলো সতেরো আছে ষাট টাকা। এটা ষোলো সতেরো।
আচ্ছা, এগুলো ষোলো, এটা ষোলো আর সতেরো। তো প্যাকেটে ছটা কালার থাকবে?
না, এটা বারো পিসের বান্ডিল, তিনটে কালার, তিনটে কালার, তিনটে কালার, মানে চার কালারে চার পিস করে পাবে।
আচ্ছা, বারো পিসের বান্ডিল কটা করে দাম? তিনটে করে কালার, চার পিস করে পাবে। তো এই বান্ডিলটা কটা রয়েছে এটা?
ওটা বারো পিস আছে, চার পিস কালারে চার পিস করে।
ওকে, তো বারোটা করে নিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এক কাকার দোকানে এসেছি, কাকার কাছে ছোট বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। কাকা, এগুলোর কিরম দাম রয়েছে? একশো কুড়ি টাকা। আর এইগুলো? এও একশো কুড়ি। মানে যা ঝুলছে সবই একশো কুড়ি। হোলসেল মার্কেট তো, কটা করে নিতে হবে কমসে কম? ছ পিস করে নিতে হবে। আর এইগুলো? এও একশো কুড়ি।
একশো। কি সাইজ আছে এগুলো? একশো, একশো দশ, ষোলো আঠেরো। আর এগুলো সবই ষোলো আঠেরো বোধহয় নাকি? আচ্ছা, বিশ সাইজ রয়েছে। মেটিয়াব্রুজ হাটের বিভিন্ন কালেকশন তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি হাওড়া থেকে এসেছি, তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও, হাওড়া থেকে অনেক মিনি বাস আছে, বারো এ বাস আছে, মেটিয়াব্রুজ নামতে হবে, সেখান থেকে দশ টাকার ভাড়া, বাসের ভাড়া নিয়েছে আমার থেকে পঁচিশ টাকা। তো পঁচিশ টাকা বাসের ভাড়া আর দশ টাকার অটো ভাড়া, তোমরা ইজিলি এই হাটে পৌঁছে যেতে পারবে। হাটটা সপ্তাহে দুদিন বসে, ভিডিওতে সমস্ত বলা আছে, তোমরা অলরেডি শুনেই নিয়েছো।